শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে 6টা আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। এই যে দেখছো আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, উঠে কিন্তু খুব কান্না করছিল। তো সেই জন্য এইখানটায় আর কি সবাই বসে বসে ওর সাথে একটু আর কি খেলছি। আর আকাশে হচ্ছে পাখি উড়ে বেড়াচ্ছিলো, তো সেই পাখিগুলোই আর কি ওকে দেখিয়ে দিচ্ছিলাম। আর আমার মেয়ে না পাখি দেখতে খুবই ভালোবাসে, তো সেই জন্য বাড়িতে যখন একাই থাকে কান্নাকাটি করে, তো পাখি দেখিয়ে দিলেই চুপ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, ঘরগুলোকে আগে ঝাড় দেওয়া হয়ে গেছে, এবারে আমরা বারান্দাটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। এদিকে ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে চলে আসলাম এ ঘরে। এ ঘরে এসে আগে জানলাটাকে খুলে দিলাম, তারপরে দেখো বিছানাটাকে ঝেড়ে নিব। আর কি জানো তো বন্ধুরা, কালকে হচ্ছে এই ঘরে হচ্ছে আমার জা আর আমার জায়ের মা আর কি শুয়েছিল, ঘুমিয়েছিল আর কি। আর যেহেতু এই ঘরটা একটু ঠান্ডা আর কি, তো অন্যান্য ঘরগুলো থেকে কিন্তু এই ঘরটা ঠান্ডা, টিনের হলেও কিন্তু ঠান্ডা আর কি। তারপরে ওরা ঘুম থেকে ওঠার পরে তারপরে আমার ছেলে মেয়েরা আর কি এখানটায় আর কি খেলছিল, আর আরও বাড়ির পাশের আর কি বাচ্চাগুলো এসে খেলছিল, আর মানে পাতা নিয়ে খেলছিল, তো সেই পাতাগুলোই আর কি বিছানার মধ্যে রেখে দিয়েছিল আর কি। তো সেই আর কি পাতাগুলোই আর কি বিছানাটাকে ঝেড়ে দিলাম। ঝেড়ে দেওয়ার পরে ঘরটাকে আর কি, ঘর আর বারান্দাটাকে ঝাড় দিয়ে দিলাম। তারপরে দেখো উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, আর বাইরে যেটা উঠোন আছে সেটাকে আগেই ঝাড় দিয়ে দিয়েছি, আর সেটা তোমাদের সাথে আর কি শেয়ার করলাম না। আর বাড়ির ভিতরটাকে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তো কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো হবে। আর এদিকে দেখো গোয়াল ঘরের গেটটা না এখনও আর কি খোলাই হয়নি, আর হাঁস মুরগিগুলো কিন্তু খুবই আর কি চিল্লাচিল্লি করছে বের হওয়ার জন্য। তো সেই জন্য দেখো দরজাটাকে খুলে দিলাম। হ্যাঁ, খুলে দেওয়ার সাথে সাথে কিন্তু হাঁস মুরগিগুলো বের হয়ে চলে গেল। আর এবারে আমি ঝাঁটাটাকে আর কি ধুয়ে রেখে দিব। তো ঝাঁটাটাকে ধুয়ে রেখে দিলাম। তারপরে দেখো অনেকগুলো মাছ নিয়ে এসছে আর কি। তো এই যে হাঁড়িগুলো দেখতে পাচ্ছ, এই হাঁড়িগুলোতে করে আর কি। আর এদিকে কিন্তু আমার শাশুড়ি মা আর কি মাছগুলোকে আর কি কেটে নিচ্ছে। আর আমাদের পুকুরে আজকে মানে রাত্রেবেলায় গ্যাস দেওয়া হয়েছিল আর কি। তো পুকুরের মধ্যে আর কি যতগুলো আগে মাছ ছিল, তো সেই মাছগুলোকে আগে জাল দিয়ে টেনে নেওয়া হয়েছে। আর রাত্রিবেলায় আর কি জলের মধ্যে রেখে দিয়েছিল, মানে আফা দিয়ে রেখে দিয়েছিল আর কি। আর তারপরে সকালবেলায় আর কি মাছগুলোকে আর কি বিক্রি করতে আর কি নিয়ে গেছিলো। ওই যে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা ওর হাঁড়িগুলো আর কি, যেগুলো মাছ আর কি বিক্রি করতে নিয়ে গেছিলো, তো হাঁড়িগুলো আর কি বাড়িতে দিয়ে গেছে। তো সেই হাঁড়িগুলো এখন আর কি ধুয়ে দিতে হবে পরিষ্কার করে আর কি। আর মানে কি বলতো, আর পুকুরের মধ্যে না মানে নতুন করে মাছ ছাড়া হবে আর কি, যেহেতু নতুন জল পড়েছে।
তো সেই জন্য আর কি ভালো করে পরিষ্কার করে জলটাকে আর কি চুন টুন দিয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপরে আর কি নতুন করে মাছ ছাড়া হবে, সেই কারণেই গ্যাস দেওয়া আর কি। তো যাই হোক, তারপরে রান্নাঘরে যে বাসি এঁঠো বাসনগুলো ছিল তো সেগুলোকে আর কি নিয়ে এসেছি মার্শালটার এখানটায় আর কি। তারপরে দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আর এবারে হচ্ছে বাসনগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। আর এদিকে আয়ুষ কিন্তু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, ওর তো মানে শরীরটা এখনও পর্যন্ত ঠিক হয়নি ভালো করে আর কি, সে কারণে এখনও ঘুমোচ্ছে। তো বললাম আর কি উঠার কথা, ডাক দিলাম দুই তিনবার করে, তো এখনও ঘুমোচ্ছে। আর আমার মেয়ে হচ্ছে ওর ঠাকুর দাদুর সাথে খেলছে আর কি। তো যাই হোক, ওরা ওইদিকে নিজের নিজের মতো আর কি কাজ করছে, সবাই নিজের নিজের মতো কাজগুলো করে নিচ্ছে। আর এদিকে দেখো রাত্রেবেলা টেবিলে খাওয়া হয়েছিল, তো সেই জন্য আর কি টেবিলটাকে এখানটায় ভালো করে আর কি মুছে নিচ্ছি আর কি, যেহেতু এঁঠো হয়েছিল তো সেটাকে তো মুছতেই হবে, সেই জন্য মুছে নিয়ে নিলাম। তারপরে দেখো তারপরে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে এসেই আগে উনানটাকে মুছে নিচ্ছি, আর এবারে হচ্ছে পুরো রান্নাঘরটাকে মুছে নিচ্ছি আর কি। আর আজকে হচ্ছে পুরো রান্নাটাই ঘরটাই আর কি মুছে নিচ্ছি, অন্যান্য দিনে আর কি পুরোটা মুছি না, আর বৃষ্টি পড়ে আর কি মানে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, সেই জন্য আর কি ভালো করে একটু গোবর টোবর দিয়ে আর কি পুরোটাই আর কি মুছে নিচ্ছি আর কি। আর মুছলে কিন্তু আর কি খুব ভালো দেখায় আর কি। আর এর সামনেটুকু আর কি একটু জল পড়ে গেছিলো, এই জায়গাটাও একটু আর কি কেমন দেখাচ্ছে, সেই জন্য ভালো করে একটু আর কি গোবর টোবর দিয়ে মুছে নিলাম। তারপরে দেখো যে মাছগুলো কেটে রাখা হয়েছিল, তো সেই মাছগুলোকে ধুয়ে আর কি নিচ্ছি এখন। আর কি বলতো, এখানটায় তো বাসন মাজছিলাম, তো সেই জন্য মাছগুলো আর কি ধুয়ে আসতে পারিনি, তো আগে বাসনগুলো আর কি মেজে নিলাম আর সমস্ত কাজগুলো সেরে নিলাম বাসি। তারপরে হচ্ছে কাটা মাছগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর মাছগুলোর মধ্যে আর কি একটু এমনি তো বটি দিয়ে আর কি আঁশগুলো ছাড়ানো হয়েছে, তবুও আর একটু একটু করে আঁশ ছিল, তো সেগুলো আর কি একটু কচলে নিলাম ওই যে পাথরের ওখানটায় আর কি। তো তারপরে দেখো মাছগুলো ভালো করে ধুয়ে নিলাম দুই তিনবার করে। আর মাছের কিন্তু ডিমও আছে, তো মাছগুলো সেরকম আর কি বড় না, তো ছোট ছোট যাই হোক মাছগুলো ধোয়া হয়ে গেছে আমার।
তো দেখো বন্ধুরা, আয়ুষ এখনও ঘুম থেকে ওঠেনি। উঠো বাবা আয়ুষ, এ আয়ুষ উঠো উঠো, বড় বেলা হয়ে গেছে গো, উঠো উঠো উঠো, উঠে মুখটা ধুয়ে আসো যাও, পরীক্ষা দিতে যাবে না? আর তুমি এত বেলা করে শুয়ে আছো, উঠে যাও, উঠে যাও। তোমার বোনু কত সকালে উঠে গেছে, আমার সাথে কাজ করলো, আর তুমি এখনো উঠো না। উঠো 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 উঠো, উঠে যাও, উঠো, আমি বিছানাটা গুছিয়ে নিবো, উঠো, উঠে যাও, উঠে ব্রাশ ট্রাশ করে আসো যাও। বুনু ওদিকেই আসে যাও, কই গো উঠো। ভাল লাগছে আজকে? হ্যাঁ, আজকেও ভাল লাগছে না?
উঠো বাবা, উঠো, উঠে যাও। 8টা বাজে গেছে কিন্তু, কখন পড়তে বসবা? উঠো।
মাছগুলো ধুয়ে স্নান করে নিয়েছি, স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর আয়ুষকে তো অনেকক্ষণ ধরেই ডাকছিলাম যে উঠো উঠো উঠো, তোমরা দেখতেই পেলা, কিন্তু ওই কিন্তু উঠার ইচ্ছে নেই ওর আর কি। তো শরীরটা কিন্তু এখনও পুরোপুরি আর কি ভালো হয়নি, তো সেই জন্য আর কি। আর আজকে তো ওর পরীক্ষা আছে, তো সেই জন্য তো ওকে তো উঠতেই হবে। আর তারপরে দেখো যেগুলো আর কি আমি কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো আমার মেয়ের কাপড় আর কি কয়েকটা ওই যে তিনটা ক্যাথার মতো আর কি ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলোকে এখন আর কি রোদে মেলে দিচ্ছি। আর আরও কিছু আর কি ওর ছোটো ছোটো প্যানগুলো আর কি ছিল আর কি ওয়ালের মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেগুলোকেও আর কি রোদে মেলে দিয়ে দিচ্ছি আর কি। এদিকে কাপড়গুলো মেলে দিয়ে তারপরে যে মাছগুলো আর কি কাটা হয়েছিল, তো সে মাছগুলো আর কি কিছুটা আমি নিয়েছি, তো পুরোপুরি নিইনি। তো সব মাছ আর কি দিয়ে দিচ্ছি আমার যাকে আর কি। তো আমরা অতগুলো খেতে পারবো না, তো যেগুলো আর কি যেটুকু এনেতে সেইগুলো আর কি ভেজে নিচ্ছি। তো দেখো আগে কিন্তু আমি মাছ কিছুটা ভেজে নিয়েছি আর কি, যে দেখো এই যে এখানটায় কিছুটা ভেজে নিচ্ছি, আর ওগুলো আর কি এখন ভেজে নিচ্ছি। তারপরে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর ভাতের জলটাও আর কি গরম হয়ে গেছে। তো দেখো উনানটাও কিন্তু খুব আর কি ভালো করে ধরে গেছে, আর জলটাও তো খুব গরম হয়ে গেছে। তো চালগুলো দিয়ে দিচ্ছি আর কি। তো আজকে হচ্ছে রান্না করব হচ্ছে ওই যে মাছ এনেছে, তো মাছের ঝাল করব আর আলু ভাজা করে নিব আর কি। তো শর্টকাটে রান্না করবো আর কি। আর দেখো আলুগুলো এখন কেটে নিচ্ছি, আর আয়ুষের জন্য ভাতে দিয়ে দিয়েছি আর কি আলু। তো ওই তো এগুলো খেতে খাবে না আর কি, আলু ভাজা বলো তরকারি বলো এগুলো ওই খাবেই না। তো ওর জন্য প্রত্যেক দিন আর কি একটা করে আলু ভাতে দিই, তো আলু দিয়ে ভাত মেখে খেয়ে আর কি চলে যাবে স্কুলে। তো দেখো এদিকে আমার ভাতটা মানে হচ্ছে আস্তে আস্তে করে, আর এদিকে আমি আলুগুলো আর কি কেটে নিচ্ছি। তো দেখো আমার রান্না বান্না একবারে কমপ্লিট হয়ে গেছে। আর এবারে দেখো রান্নার ঘরটাকে আর কি ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই ব্যাগের মধ্যে না আলুগুলো ছিল, আর আলুগুলো না অনেকটাই পচে গেছে জানো তো, মানে মাটিতে ঢেলে রাখিনি, আর ব্যাগে যেরকমভাবে এনেছে তো সেরকমভাবে রেখে দিয়েছি। আর আজকে না ঢেলে দিলাম, আর তখনই দেখলাম আর কি যে আলুগুলো হচ্ছে পচে গেছে। তো যেগুলো আলু আর কি পচে গেছিলো তো সেগুলোকে ফেলে দিলাম, আর যেগুলো ভালো ছিল তো সেগুলোকে আর কি বাছাই করে রেখে দিলাম। আর কিছুটা তো বানালাম, তো আলু ভাজা করে নিলাম আর কি। তো আর হচ্ছে ওই যে মাছের ঝাল করে নিলাম। তারপরে দেখো মেয়েকে না স্নান করিয়ে দিয়েছি, স্নান টান করে এবার একটু হালকাখানি আর কি মাথায় তেল দিয়ে দিলাম। তো তেল যেহেতু ওকে আর কি মানে মাখাই না, কারণ কি বলো তো, মানে গরমের সময় তো, সেই জন্য আর কি তেল মাখলে একটু গরম লাগে বেশি। তো সেই জন্য একটু মাথায় খালি একটুখানি আর কি মাথায় তেল দিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে ওই যে কাজলের টিপ দিয়ে দিচ্ছি। আর এবারে আর কি ঘুম পাড়িয়ে দিব। আর সন্ধেবেলায় কিন্তু আমি বিকেলের টাইমটাতে আর কি যখন সারাদিন খেলে আর গায়ে আর কি ধুলোবালি পড়ে যায়, তো তখন আর কি মানে তখন সন্ধ্যাবেলা একটু গা ধুয়ে দিই, গাটা ধুইয়ে দিয়ে তারপরে আর কি তেল মাখিয়ে দিই। তেল টেল মাখিয়ে দিয়ে তারপরে আর কি শরীরটা একটু মালিশ করে দিই আর কি, তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে। তো দেখো, তো পাগুলোতে একটুখানি তেল দিয়ে দিলাম আর কি। আর এখন মালিশ করে নিচ্ছি। কি কি জানো তো বন্ধুরা, এরকম করে আর কি মালিশ করলে না তো ওর আর কি খুব ভালো লাগে। তো কেমন দেখো কেমন হাসছে, তো এরকম করলে ওই খুবই হাসে আর কি, আর মানে মনে হয় খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, এবারে ওকে ঘুম পাড়িয়ে দিব। তারপরে দেখো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে সবাই মিলে আর কি ভাত টাত খেয়ে নিলাম। তো ভাত টাত খেয়ে তারপরে যে বাসনগুলো ছিল তো সেই বাসনগুলোই আর কি এখন মাজতে চলে এসেছি। তো বাসনগুলোকে মেজে নিচ্ছি, তারপরে বাসনগুলো ধুয়ে আর কি রেখে দেবো রান্নাঘরে। আর এদিকে কিন্তু আয়ুষের আবার স্কুলের আর কি ছুটির সময় হয়ে গেছে। তো আয়ুষের বাবাকে আর কি ফোন করব বাসনগুলো রেখে আর কি, তো ওই নিতে যাবে না আমাকে যেতে হবে, তো সেটাই আর কি ফোন করে শুনে নিব। তো যাই হোক, আয়ুষ স্কুল থেকে চলে এসেছে, ওর বাবা গেছিলো নিতে। আর এসে কিন্তু আমার সাথে ঝগড়া করা শুরু করে দিয়েছে। ও কোথায় গাড়ি নিয়ে খেলছে আর কোথায় গাড়ি রেখে দিয়েছে, তো এখন খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না। তো সেই জন্য আমাকেই বলছে যে আমি রেখে দিয়েছি। তো যাই হোক, আকাশে মেঘ করেছে, সেই জন্য কাপড়গুলোকে তুলে নিলাম। তারপরে দেখো একবারে খুব জোরে বৃষ্টি চলে এসেছে। আর এদিকে আয়ুষের কাকিমা দেখো বৃষ্টির মধ্যে ভিজছে। তো আমি তো লুকিয়ে লুকিয়ে ভিডিও করতাম, তো আয়ুষের কাকিমা আর কি আজকে নিজের মুখেই বলছে যে মানে ভিডিও করো আর কি। তো এরকম যে বলবে আমার জা আর কি, এরকম যে মানে ভিডিও করার কথা বলবে, তো সেটা আমি কখনো ভাবিনি। তো তারপরে দেখো, তো সেই জন্য আর কি ভিডিও করে নিচ্ছি। তো দরজাটা আর কি লাগিয়ে দিল, তো বাইরে অনেক মানুষজন আছে, তো দেখছে ওকে, তো সেই জন্যই আর কি। তো বলছে আমি একটু নাচবো, তো সেই জন্য ওকে নেচে দেখালো আর কি। তো তারপরে দেখো বৃষ্টিটা অনেকটাই থেমে গেছে, মানে পুরোপুরি থেমে গেছে আর কি। তারপরে ওরা চলে যাচ্ছে আর কি। তো আমার জা আর আমার জায়ের মা আর আমার দেওর আর কি। তো যেহেতু এ পড়াশোনা করে হোস্টেলে থাকে, তো সেই জায়গায় চলে যাচ্ছে ওর বাবার বাড়িতে আর কি। তারপরে দেখো এখানটা আয়ুষ আর আয়ুষের বোনকে দুধ আর বিস্কুট খেতে দিয়েছি, তো ওরা দুধ বিস্কুট খেয়ে নিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছো তো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।